নীলকণ্ঠ বর্ণী, যাকে স্বামীনারায়ণ ভগবান নামে জানা যায়, ওনার জন্ম তিনই এপ্রিল সতেরোশো একাশি সালে ভারতের উত্তরপ্রদেশের ছাতিয়া গ্রামে ঘনশ্যাম পাণ্ডে রূপে হয়েছিল। নীলকণ্ঠ বর্ণীর পিতার নাম ছিল শ্রী হরিপ্রসাদ এবং মাতার নাম ছিল ভক্তিদেবী। তারা তাদের পুত্রের নাম ঘনশ্যাম রাখেন। ঘনশ্যামের জন্মের পর জ্যোতিষীরা দেখেন তার হাতে এবং পায়ে বজ্র, ঊর্ধ্ব এবং পদ্ম ফুলের চিহ্ন রয়েছে। তখন সেই জ্যোতিষী ভবিষ্যৎবাণী করে বলেন, এই বালক সামান্য নয়, পরবর্তীতে এই বালক কোটি কোটি লোকের জীবন পরিবর্তনে তার মহত্বপূর্ণ যোগদান করবে। ঘনশ্যাম তার জীবনের শুরু থেকেই তার দিব্য গুণ জ্ঞান সমাজে ছড়াতে থাকে। ঘনশ্যামের পিতার মৃত্যুর পর এগারো বছর বয়সেই পুরো ভারত যাত্রার জন্য গৃহত্যাগ করেছিলেন। তার সাত বছরের যাত্রায় হিন্দু সনাতন ধর্মের আদর্শকে পুনরায় স্থাপন করার জন্য প্রস্তুত করে তুলেছিল। সেই সময় লোকে তাকে নীলকণ্ঠ বর্ণী নামে ডাকতেন। ভগবান স্বামীনারায়ণ নীলকণ্ঠ বর্ণীরূপে ভারতের বিভিন্ন প্রদেশে এগারো হাজার কিলোমিটার পর্যন্ত যাত্রা করেছিলেন। হরে কৃষ্ণ।